আজকে তোমাদের ক্রিসপি ফুলকপি বানানো দেখাবো। আমি ফার্স্টে ফুলকপি ছাড়িয়ে নেব, তারপরে ছোট ছোট করে সাইজ মতো কেটে নেব। একটা পাত্রতে জল দিয়ে ভালো করে ফুলকপি ধুয়ে নেব, যাতে পোকা টোকা কিছু থাকলে বেরিয়ে যাবে। তারপরে কিছুটা হলুদ দিয়ে চাপা দিয়ে রাখবো। 10 মিনিট পর চাপা খুলে তার ভিতরে পরিমাণ মতন লবণ, কিছুটা হলুদ, লঙ্কা গুঁড়ো, 1 চামচ ভিনেগার, আমার ছোট্ট চামচ বলে আমি 2 চামচের মতন দিলাম। কিছুটা জৈন হাতে গুঁড়ো করে দিয়ে দেব। স্বাদ মতো চিনি দিয়ে দেব, আমি 1 চামচের মতন দিলাম। তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো পরিমাণ মতো। আমি হাফ কেজি ফুলকপি নিয়েছি, সেজন্য আমি 3 চামচের মতন কর্নফ্লাওয়ার দিলেই হয়ে যাবে। 1 স্পুন কাঁচা লঙ্কা কুচি, 1 স্পুন ধনেপাতা কুচি অ্যাড করে দেব। আমি এখানে ছোট চামচের 3 চামচের মতন বেসন দিয়ে দিলাম। তারপর সব মশলাকে ভালো করে ফুলকপির সাথে মিশিয়ে নেব। কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। 20 মিনিটস পরে তেল গরম করে আমি ফুলকপি ছেড়ে দেব। কতটা ক্রিস্পি হয় তোমরা একটু দেখে নাও।